কাটবি মারবি এরকম হুমকি ধমকি দিচ্ছে স্যার।
চাঁদাবাজ, জমি পুকুর দখল ও মাছ লুটের ঘটনার সঙ্গে জড়িত বিএনপি নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবিতে রাজশাহীর বাগমারায় সংবাদ সম্মেলন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার যাত্রাগাছি বাজারে স্থানীয় বিএনপি ও জামায়াত নেতারা সংবাদ সম্মেলন করে এই দাবি জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান দখল হওয়া জমি ও পুকুরে ইজারাদার ও জামায়াত নেতা গোলাম মোস্তফা। তিনি অভিযোগ করেন, পনেরো লাখ টাকা চাঁদা না পেয়ে বাগমারা উপজেলা বিএনপির সদস্য সচিব কামাল হোসেন ও ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মনসুর ব্যক্তি মালিকার তাদের পুকুর দখল করে নিয়েছেন। এক কাজে তিনি ব্যবহার করেছেন আওয়ামী লীগের তৈরি জালাল উদ্দিনের হেলমেট বাহিনীকে, যারা গত পাঁচ আগস্ট ছাত্র জনতার মিছিলে হামলা করেছিল। এই হেলমেট বাহিনী দিয়ে গত সাত ও একুশ আগস্ট দুই দফায় পুকুরে কয়েক লাখ টাকার মাছ লুট করে। এছাড়াও গত পনেরো আগস্ট রাতে ওই হেলমেট বাহিনী পুকুরে বিষ দিয়ে এবং কেয়ারটেকার রায়হানের বাড়িতে হামলা করে ভাঙচুর চালায়। কিন্তু বিএনপি নেতা কামাল হোসেনের চাপে পুলিশ কোনো মামলা নেয়নি। ফলে তাদের হুমকি ধামকি এবং নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে।
আজকে সকালে ওই রায়ানকে রায়ানকে হুমকি দিয়েছে যে মাছ যেভাবে মারে মরে ভেসে উঠছে, আপনারা দেখে আসলেন তো, মাছ মাছ যেভাবে মরে ভেসে উঠেছে ওইভাবে মারবো, আজকেও বলছে।
এই কাজে তিনি ব্যবহার করছেন জালাল উদ্দিন হেলমেট বাহিনীকে। জালাল উদ্দিন মনসুরের বোনের জামাই, আর মনসুরকে পিছন থেকে মদক দিচ্ছেন বাগমারা উপজেলা বিএনপি সদস্য সচিব কামাল হোসেন। তার নির্দেশে পনেরো লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়।
এখান থেকে আমি ক্লিয়ার হইতে কামাল ভাইয়ের সাথে জড়িত আছে এবং খোকন এটার নেতৃত্ব দিচ্ছে। সেখানে মনসুর জালালের কুটুম, সে জালালের কথা শুনতেই পারে, কিন্তু আমরাও তো বিএনপি করি, আমাদের কথা না শুনে কামাল ভাই এই জালাল বাহিনীর কথা কেন শুনতে হবে, এটা আমার আজও পর্যন্ত বোধগম্য নয়। আর এই দখলবাজি কেন করতে হবে আমাদের পৈতৃক সম্পত্তি? আমরা এর বিচার চাই, দখলমুক্ত সম্পদ চাই, দখলমুক্ত এলাকা চাই।
এ সময় উপস্থিত ছিলেন জমির মালিক ও মারিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক খলিলুর রহমান, রাজশাহী জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি শাহ জামাল, তারেক রহমান প্রজন্ম দলের ইউনিয়ন শাখার সভাপতি জিয়াউর রহমান এবং জামি পুকুরের ইজারাদার ও গোয়ালকান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক জাহিদ হোসেন মিল্টন।
তারপর ওই যারা হলো।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।